হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু নাইফ সেট দেখাবো। সামনেই কিন্তু কুরবানি রয়েছে, বাট নাইফ সেট তো সারা বছরই লাগে, বাট কুরবানি স্পেশালও যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে দুইটা সেট থাকবে, সিঙ্গেল নিতে পারবেন। ওকে, তো একটা সেটের মধ্যে কি কি আছে আমরা দেখাই।
একটা সেটের মধ্যে কি কি থাকবো, এর আগে আমি যেটা বলতে চাচ্ছি আম্মু, আমরা শপের অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি।
ওকে
শপটা হলো A1 ceramics, shop number 102, Chandrima super market, ground ফ্লোরে, 2 নাম্বার গেট বা 9 নাম্বার গেট থেকে ঢুকলে একদম মাঝামাঝি A1 ceramics.
okay, আচ্ছা
A1 ceramics শুধু A1 ceramics না, A1 একটা আস্থার জায়গা।
আচ্ছা,
আপনারা এই পেজ থেকে যারা কেনাকাটা করছেন বা A1 ceramic থেকে যারা কেনাকাটা করেন, সবসময় মোটামুটি আপনাদের ধারণা আছে এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, 100% প্রিমিয়াম কোয়ালিটি। শুধু প্রোডাক্ট বিক্রি করলে হবে না, এটার ভিতরে আপনার কোয়ালিটি থাকতে হবে। তো A1 ceramic সত্যই একটা আস্থার জায়গা, যারা কেনাকাটা করছেন তারা জানেন। তো আমি আর কথা না বাড়ায় আমি চলে যাব সরাসরি আমাদের নাইফ সেটটায় কি কি আইটেম থাকতেছে, তাই না?
ওকে।
এটা হলো পুরো সেট, 7 পিসের একটা সেট, স্ট্যান্ড সহকারে 8 পিসের। 8 পিসের ভিতরে আপনার কি কি থাকবে, দুইটা কালার। আমি 8 পিসের ভিতরে কি কি থাকবে আপনাকে আমি দেখাই দিব আপনাদেরকে, একদম সহজ। এটা দিয়ে আপনি যে ধরনের কাজ আপনি করতে চান সব করতে পারবেন।
একটা বড় চাপাটি টাইপের বড় ছুরি, সব আইটেমের রয়েছে,
সংসারের যাবতীয় কাজ এটা দিয়ে করতে পারবেন। আপনাদেরকে এগুলা দেখাই দিচ্ছি।
কেচিও আছে।
বড় একটা চাপাতি থাকবে,
ওকে,
বড় একটা চাপাতি থাকবে, এটা আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
মাংস কাটতে পারবেন,
মাংস টাকা, মুরগি টুরগি, খাসি, একদম হেভি মাংস কাটতে পারবেন, সেটা আমি বলবো না, হাড় কেটে ফেলবেন এই কথা আমি কখনোই আপনাদেরকে বলবো না। এটা দিয়ে একটা আছে শেফ নাইফ, এটা একটা শেফ নাইফ আছে, এটা দিয়ে আপনি সব ধরনের সবজি করতে পারবেন, স্লাইস করতে পারবেন, মাংস টাংস।
নর্মাল যেগুলো রেগুলার কাজের জন্য ফ্রুটস কাটতে পারবেন।
এটা দিয়ে আপনার নর্মালি কাজের জন্য, কুরবানি আসতেছে, এগুলো আপনার চামড়া সিলার জন্য খুবই অথেন্টিক প্রোডাক্ট আপু।
আচ্ছা,
আসলে এটা যেভাবে ভিডিওতে দেখতেছে এরকম না, কাছ থেকে দেখলে আরো অনেক হেভি। আর এটা রিপিট করা আছে, এটা আছে ছোট চামড়া সিলার জন্য, আর কাটাকাটির জন্য একটা সেজার থাকবে, সেজার থাকবে।
ফ্রুটস কাটার জন্য। ওকে, 7 পিসের একটা সেট।
এই সেটটা 7 পিস স্ট্যান্ড সহকারে। আর মেন কথা হলো সেফটি ফার্স্ট। ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে যে কথাটা বলবো, সেফটি ফার্স্ট। সেফটি ফার্স্ট কেন বলবো? আপনার একটা চাকু নিয়ে গেলাম আমরা, আর এটা শার্পনার থাকবে, চর্বি টর্বি জমে গেলে এটা ছাড়ানোর জন্য। কেন বাসা বাড়িতে বেবি থাকে, মা বোনরা, ছোট বোন থাকে, ভাই থাকে, দেখা যায় এটা স্ট্যান্ডটার জন্য আপনার কিচেনে রাখতে সুবিধা হবে। আপনার এটা হাত পা হঠাৎ করে পড়ে গেলে কাটবে না। আর সব থেকে বড় কথা, এই সেটটার সাথে আপনার এই এখন যেভাবে ধার আছে এরকম সবসময় থাকবে না। এটার সাথে আপনার এই সেটটার সাথে একটা শার্পনার গিফট করে দিব। আপনি ইউজ করার পর এটা ধার দিলেই ধার হয়ে যাবে, ঠিক আছে?
এটা ধার দেওয়ার জন্য।
এটা আপনার ধার দিয়ে দেবো। আর চাপাতিতে দেখা যায় আপনার যখন কাটাকাটি করবেন এই পাথরটাও সাথে থাকবে, এই সেটটার সাথে দুইটা গিফট থাকবে।
আচ্ছা, দুইটা কালার।
আমার যত A1 এর কাস্টমার আছে বা আমাদের সাথে যারা কেনাকাটা করবেন আমাদের শপ থেকে, তাদের জন্য এই সেটটার সাথে এই দুইটা গিফট থাকবে।
আচ্ছা
নর্মালি একটা চাপাতি কিনতে গেলে আপনার 1500 থেকে 1600 টাকা লাগবে যদি ভালো অথেন্টিক প্রোডাক্ট আপনি কিনতে চান। এটা কিনতে চাইলে এটার প্রাইস আপনার চলে আসবে 700 থেকে 800 টাকা নর্মালি।
আচ্ছা,
কেন আপনি 300-400 টাকারও ছুরি পাবেন, নাই সেটা না, এগুলো 300 350 টাকা, বড়গুলো আরো কম দাম আছে, সেটা ডিপেন্ড করে। এই ছুরি আপনি অ্যাভেলেবেল 200 টাকা পাবেন, সাইজ সেম সাইজ 200 টাকায় পাবেন। তো বিষয় হলো কোয়ালিটি কিনা, এটা থাকবে মাংস স্লাইস করার জন্য, চামড়া সেলার জন্য, সবই বলছি। তারপরে স্ট্যান্ডটা থাকবে সাথে। তো নর্মালি যদি আমি এইভাবে আলাদা আলাদা করে হিসাব করি, আপনার এই নাইফ সেটটা আপনার চলে আসবে 8 থেকে 8,500 টাকা প্রাইস চলে আসবে, নর্মালি প্রাইস একদম। আর এটা হলো আমাদের স্টক সীমিত, আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, এই জন্যই আমরা এই প্রাইসে দিতে পারবো। একটা ধামাকা অফার দিব এই মে মাস, পুরো মে মাস জুড়ে এই অফারটা থাকবে। আর মে মাস জুড়ে অফারটা থাকবে। এটার প্রাইস আপনি নর্মালি অনেস্টলি বললাম, যে কোনো শপে আপনি দেখতে পারেন 7 থেকে 8 হাজার টাকা। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব, ধামাকা প্রাইস। আপু আপনার ধারণা এই প্রাইসটা কত হতে পারে? এইভাবে আলাদা 1500 টাকা, 1600 টাকা, 600 টাকা, 700 টাকা, এভাবে হলে নর্মালি 7 থেকে 8 হাজার টাকা আসবে, আসবে কি না?
হুম।
তো আমরা যদি এই সেটটা নিতে চান একদম রিজনেবল প্রাইস, ওনলি এই মাস ব্যাপী থাকবে মাত্র 3500 টাকায়, 3500 টাকা।
৳৩,৫০০, ২টা গিফট সহ,
কিন্তু সাথে এই দুটা গিফট থাকবে, এটার সাথে এই দুটা গিফট থাকবে, খুবই ইম্পর্টেন্ট। শুধু যে এই সেটটা এটাতে ধার দিবেন সেটা না, এটা সব আপনার বাসায় বটি চাকু যা আছে সব ধরনের প্রোডাক্ট আপনি ধার দিতে পারবেন, ঠিক আছে?
অন্য কিছু দেওয়া যাবে। ওকে, ৳৩,৫০০ সেট।
হ্যাঁ, আর যদি আপনার অনেকে অনলাইনে বিভিন্ন শপে দেখাই থাকে এই ধরনের সেট, এই ছুরিটা থাকবে পিৎজা বার্গার কাটার জন্য, এই ধরনের, বা বাসায় কিচেনে ইউজ করবেন, এই সেটগুলো থাকে।
এগুলো নিতে পারবেন।
এটার মধ্যে 3-4টা কালার আছে, এগুলো 1200 টাকা করে। আবার নর্মালি আছে 800 টাকা, 900 টাকা আছে, ওগুলো আমাদের কাছে থাকে না।
এগুলো হচ্ছে ৳১২০০ সেট।
কেন আমাদের A1 ceramic একটা আস্থার জায়গা, আমরা ইচ্ছা করলে সব ধরনের প্রোডাক্ট সেল করতে পারবো না, ঠিক আছে?
৳১২০০ সেট। ওকে, ৳১২০০ করে।
1200 টাকা করে রাখবো, করে দেন।
ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল।
ওটা লাগবে। তো যদি আপনি সিঙ্গেল নিতে চান 100% এগুলো মিলিটারি গ্রেডের, বুঝছেন? মিলিটারি গ্রেডের, এটা রিপিট করা, আপনি যে ধরেন খুবই এগুলো ওয়েট মিনিমামে 300 থেকে 350 গ্রাম ওয়েট আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা এতটাই কোয়ালিটিফুল, আপনি একটা হাতে নিয়ে দেখেন কতটা কোয়ালিটিফুল। এটা আপনি অনেক হেভি এগুলো, আপনি যেভাবে ইউজ করেন না কেন আপনার চামড়া শিলা থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, কিচেনের সব ধরনের।
একটু হেভি।
এটা হলো মডেল নাম্বার দেওয়া আছে T512, T517, sorry, এটা হলো আপনার 420 টনের টেম্পারেট করা।
টি512, ১৭, ৫১৭।
তার মানে আপনি যেভাবে হাড্ডি টাড্ডি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
নাম্বার দেওয়া থাকবে 517। এটা নিলে <coughs> আপনার যে কোনো শপে, যে কোনো অনলাইন শপে দেখবে 1700 থেকে 1800 টাকা রেট দেওয়া আছে, আরো বেশিও দেওয়া আছে, 2200-2300 টাকা আমি দেখছি। আপনাদের নিলে আমরা মাত্র 1600 টাকা রাখবো, অনলি 1600 টাকা।
৳১৬০০, ওকে।
একটা আছে এক সাইজ বড়, এটা 1700 টাকা, সেম সাইজ।
৳১৭০০,
এটাও আছে বড়, আপনার শেফ নাইফ বলে এটাকে। এটা আপনার এখানে কিউরি কোড দেওয়া আছে, আপনার নেওয়ার পরে বুঝতে পারবেন। এটা প্রত্যেকটা দেওয়া আছে 513, এটা 500 T513, এটা পড়বে আপনার 2000 টাকা।
৳২০০০।
T513 2000 টাকা। এর মধ্যে একটা আছে T512, shape নাইফটা দেখেন তরোয়ারের মতন, পুরো হ্যাঁ, খুবই অথেন্টিক প্রোডাক্ট আপু, আসলেই হাতে না নিলে আর আপনি কাজ না করলে, যেই নেন না কেন কাজ না করলে বুঝতে পারবেন না। এটা পড়বে 2100 টাকা, 2100।
২১০০ টাকা।
এটার ভিতর আর একটা বড় সাইজ আছে, এটাও 2100। আর একটা চাপাতি আছে, এটা আপনার 520 টন টেম্পারেট করা। এটা থিকনেসটা দেখেন, এটা থিকনেসটা দেখেন কতটা কোয়ালিটিফুল। এটা আপনি যদি, এটা আপনার যে পুরো গরু কেটে ফেলতে পারবেন একটা দিয়ে, এটা দিয়ে পুরো গরু কাটা পসিবল।
হুম।
এটা নর্মালি যে কোনো শপে আপনি কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা। আর আমাদের A1 shop হলো একটা আস্থার প্রতিষ্ঠান, এখানে মুখস্থ কথা বলতে পারবো না। আপনি যে কোনো অনলাইন শপ দেখলেই বুঝতে পারবেন। এটা আমরা আপনাদের কাছ থেকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা রাখবো এটা।
৩০০০ টাকা। ওকে।
তারপর যদি জবাই করার জন্য চান, আপনি জবাই করার জন্য চাইলে আছে, এটা রাখবো মাত্র আপনার 2500 টাকা। যে কোনো জায়গায় এটা 2800 থেকে 3000 টাকা নর্মালি আপনি সব ঘুরে কিনতে চাইলেও, ঠিক আছে।
২৫০০ টাকা।
আবার বড় চাপাতি চান, অনেকের চাপাতি লাগে, এগুলো আপনার খুবই অথেন্টিক প্রোডাক্ট। একটা কথা বারবারই বলতেছি, এতটাই কোয়ালিটি ফুল, ইউজ না করলে বুঝতে পারবেন না। এটা রাখবো আমরা 2200 টাকা, অনলি 2200 টাকা।
২২০০ টাকা। ওকে।
আরও অনেক ধরনের ছোট ছোট চাপাতি আছে, যদি 500, 700, 1200, এগুলো অনলি 1200 টাকা, অনলি 1200।
মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস আছে। এগুলো ১২০০ ৮৫০,
এটা আছে 850 টাকা, 850 টাকা। এটা আছে 1550 টাকা। আমি দিয়ে দিচ্ছি, যারা অর্ডার করতে চান স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
১৫৫০,
এটা আছে আপনার 1800 টাকা, 1800 টাকা।
১৮০০ টাকা,
এটা আছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
১৬৫০ টাকা।
এ একটা আছে জেব্রা, জেব্রা অনেকের চাহিদা থাকে, জেব্রা নাইফ লাগবে।
জেব্রা
এটা আপনার পুরো ব্র্যান্ডিং করা আছে। এটা রাখবো আপনার 1650 টাকা, 1650 টাকা।
১৬৫০ টাকা। ওকে।
এ একটা আছে দেখেন, এগুলো প্রত্যেকটা রিপিট করা, আসলে এভাবে আলাদা করে দেখানো পসিবল না। এগুলো রাখা যাবে 2100 টাকা, এটা 2100 টাকা, ঠিক আছে।
২১০০। তো শপে আসলে সুন্দর করে দেখতে পারবেন।
আর যদি এই যে এই ধরনের আর একটু কিছু নাইফ চান, আরো ডিফারেন্ট কিছু আছে, এটা রাখা যাবে হলো আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
সিঙ্গেল আছে। ১২০০।
এগুলো একটু কম প্রাইস, খালি এখানে নিকিলটা এইটা করা নাই, পিতলের বাট করা নাই।
ওকে।
এটা রাখা যাবে হলো আপনার 1600 টাকা, ঠিক আছে।
১৬০০ টাকা। ওকে।
করা শুরু থেকে পুরো একটা প্যাকেজ দেখাই দিব। সিঙ্গেল সিঙ্গেল তো দাম বলে দিলাম, অনেকে আছে ফুল স্মার্ট ফ্যামিলি প্যাকেজ কুরবানি উপলক্ষে, শুধুমাত্র কুরবানি উপলক্ষে এই প্যাকেজটা আপনার প্রয়োজন আছে। ইভেন পুরো মাসব্যাপী ব্যবহার করতে পারবেন, সংসারে বছরব্যাপী করতে পারবেন। এটা আছে যে আপনার জবাই করার জন্য, এটা দেখাইছি, আলাদাও দাম দেখাইছি। সিঙ্গেল আপনার এটা কাটাকাটির জন্য, চাইনিজ কুড়াল, এটা আপনার চর্বি ছাড়ানোর জন্য, এগুলো আছে চামড়া ছিলার জন্য। এটা খুব ভাইরাল একটা নাইফ চামড়া ছিলার জন্য, এমন কোনো পরিবার নাই এটা প্রয়োজন নাই। একটা আছে, এটাও চামড়া ছিলার জন্য, এটা আপনার পুরো পাতের করা, এটা পাতের। এটা আছে Tramontina knife, original Brazil, made in Brazil. এটা একটা আপনার প্যাকেজ থাকবে 1 2 3 4 5 6 7 8, আর এটা দুইটা 10 পিস, 10 পিসের একটা প্যাকেজ থাকবে, সাথে একটা দিয়ে দিব 11 পিস, 11 পিসের একটা প্যাকেজ থাকবে। আপনি নাইফগুলো দেখেন, এগুলো আপনার ছোট ছোট মাংস স্লাইস করতে পারবেন। পুরো প্যাকেজটা নিলে আপনার নর্মালি এটা প্রাইস আছে আপনার 14 থেকে 15 হাজার টাকা, আপনি আলাদা রেট আসবে। যদি আলাদা আলাদা করে কিনতে চাই 14 থেকে 15 হাজার টাকা আসবে। পুরো প্যাকেজটা দেখা যাচ্ছে আপু?
হুম হুম
14 থেকে 15 হাজার টাকা প্রাইস আসবে। এই প্যাকেজটা যদি নেন আপনি, যেই নেন, এই অফারটা থাকবে কুরবানি ঈদের আগ পর্যন্ত। এই চ্যানেলে অফার থাকবে কুরবানি ঈদের আগ দিনের 3 দিন আগ পর্যন্ত থাকবে। কেন এগুলো কুরিয়ারে আবার পাঠাতে হবে। এই প্যাকেজটা আমরা মাত্র রাখবো 9800 টাকা, মাত্র 9800 টাকা পুরো প্যাকেজটা।
৯৮০০ টাকা।
কেন আলাদা কিনতে গেলেও 12 থেকে 14 হাজার টাকা নর্মালি প্রাইস আসবে, ঠিক আছে?
ওকে
তো আবারও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বলে দিচ্ছি, যদি আপনারা চান অর্ডার করতে পারবেন, স্টক খুব সীমিত। এই হলো অ্যাড্রেস দেওয়া আছে, একটু বলে দেন।
ওকে, তো এটা হচ্ছে A1 ceramics, এটা হচ্ছে শপ নাম্বার ১০২ গ্রাউন্ড ফ্লোরে, এটা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে।
ও একটা কথা বলতে ভুলে গেছি, এই প্যাকেজটা যারা নিবেন, এই প্যাকেজটার সাথে সম্পূর্ণ ডিফারেন্ট একটা, এটা অথেন্টিক প্রোডাক্ট, এটা বাহিরের একটা চাকু, এটা কাভার করা সহকারে সব ধরনের কাজ একটা দিয়ে করতে পারবেন, অল এভরিথিং কাজ চলবে একটা দিয়ে।
এদের সবকিছু করা যাবে, পিৎজা স্লাইস, তারপর মাংস কাটা।
এটা আপনার, এটার সাথে গিফট থাকবে, যারা অর্ডার করবে এই প্যাকেজটা, তা এটার সাথে এটা গিফট থাকবে।
ওকে ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।